সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাই একটি বাংলা রচনার ভিডিওতে। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে দেখবে, কারণ পরিবেশ বিষয়ক তোমাদের একটি রচনা অবশ্যই এক্সামে আসে, আর পরিবেশ বিষয়ক অনেক রচনা আছে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের এক্সামে দিয়ে দেয়। আর সেক্ষেত্রে তোমরা যদি এই রচনাটি ভালো করে দেখে নাও, অবশ্যই তোমরা এক্সামে আসলে লিখতে পারবে। তাহলে আজকের রচনাটি হলো উন্নয়ন বনাম পরিবেশ এই বিষয়ের উপর। বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলো দেখে নিতে পারো। যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থাকো। চলো দেখি বাংলা রচনা উন্নয়ন বনাম পরিবেশ সম্পর্কে ভূমিকা। সভ্যতার অগ্রগতি মানেই নানাবিধ উন্নয়ন। যা ছিল যা আছে তার থেকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো মানুষের ধর্ম। এই উন্নয়ন নানা অসম্ভবকে সম্ভব করেছে, জীবনযাপনকে করেছে সুখ স্বাচ্ছন্দ্যে পূর্ণ। এই উন্নয়নের সঙ্গে পরিবেশের নিবিড় সম্পর্ক আছে। উন্নয়ন বনাম পরিবেশ। উন্নয়ন মানে দেশের জীবনযাত্রার মান বৃদ্ধি। সমাজ ও সভ্যতার প্রতিটি ক্ষেত্রে আমরা যে পর্যায়ে আছি সেখান থেকে আরও অগ্রগতির নাম উন্নয়ন। এর ফলে যেমন পরিবেশের উন্নতি ঘটেছে, তেমনিভাবে ঠিক পরিবেশ দূষিত হয়েছে। কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিটি ক্ষেত্রেই উন্নয়নের প্রতিপুষ্ট। কিন্তু উন্নয়নের এই জয় পতাকা বহু ক্ষেত্রেই পরিবেশের বিপন্নতা তৈরি করে। এখান থেকেই তৈরি হয় সেই অনিবার্য বিতর্ক, উন্নয়ন বনাম পরিবেশ। কৃষিক্ষেত্রে আমাদের দেশ কৃষিপ্রধান দেশ। এই দেশের উন্নয়ন খুবই জরুরি। আধুনিক গবেষণা ও প্রযুক্তি ব্যবহার করে বর্তমানে কৃষির উন্নয়ন ঘটে চলেছে। আধুনিক ফলনশীল বীজ, উন্নত সার, কীটনাশক, জলসেচ ব্যবস্থা প্রভৃতি যেমন কৃষিক্ষেত্রে উন্নতি ঘটায়, পরিবেশ দূষিত হচ্ছে, মানুষের শরীরে বাসা বাঁধছে নানান দুরারোগ্য সব অসুখ। শিল্পক্ষেত্রে পরবর্তী পয়েন্ট, শিল্প সভ্যতার প্রবল বিকাশ প্রকৃতিকে বিপন্ন করেছে। অত্যাধিক হারে কলকারখানা স্থাপনের কারণে অর্থনৈতিক উন্নতি যেমন ঘটেছে, মানুষের বেকারত্ব যেমন হ্রাস পাচ্ছে, ঠিক তেমনি অপরদিকে এই কলকারখানা থেকে নির্গত দূষিত বর্জ্য পদার্থ নদী সমুদ্রের জল মাটিকে দূষিত করছে। অন্যদিকে কলকারখানা থেকে নির্গত ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে। যোগাযোগ ব্যবস্থা। বিজ্ঞানের কল্যাণের কারণে বর্তমানে গ্রাম ও শহর উভয় স্থানে যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নতি ঘটেছে। রাস্তাঘাট, যানবাহন, মোবাইল ফোন প্রভৃতি কারণে যেমন মানুষের সুবিধা হচ্ছে, তেমনি এর কারণে কেটে ফেলতে হচ্ছে হাজার হাজার গাছ। নেটওয়ার্কের কারণে নানান প্রাণীর প্রজননে ব্যাঘাত ঘটছে। যানবাহনের ধোঁয়ায় বায়ু মাত্রাহীনভাবে দূষিত হচ্ছে। নানা রকম অসুখে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। বিশ্ব উষ্ণায়ন পরবর্তী পয়েন্ট। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির ফলে বাসস্থান ও কর্মসংস্থানের জন্য যথেচ্ছভাবে বৃক্ষছেদন করা হচ্ছে, যার কারণে সারা পৃথিবীতে অক্সিজেন গ্যাসের পরিমাণ কমছে ও অন্যদিকে নানা বিষাক্ত গ্যাস যেমন carbon dioxide, carbon monoxide, methane, chlorofluorocarbon প্রভৃতির পরিমাণ বাড়ছে, যা পৃথিবীর ওজোন স্তরকে পাতলা করে তুলছে ও পৃথিবীকে ক্রমশ উষ্ণ করে তুলছে। উপসংহার: আমরা যেমন উন্নয়ন চাই, তেমনি আবারও সুস্থ দূষণমুক্ত পরিবেশও চাই। যদি এইভাবে সভ্যতার অগ্রগতি ঘটে, তবে একদিন মানুষের এই সাধের পৃথিবী শ্মশান ভূমিতে পরিণত হবে। তাই উন্নয়ন ও পরিবেশের মধ্যে সামঞ্জস্য রক্ষা করাই বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তাই আমাদের প্রয়োজন পরিবেশ বান্ধব উন্নয়ন। উন্নয়ন বনাম পরিবেশ রচনাটি এখানেই শেষ হলো।